টান দিয়ে। উঠ।
নমস্কার মাসিমারা, কেমন আছেন? ভালোই আছেন? তো ছোট মাছ আনছেন, ওদি খাইলার ফানা, সেরাই ফানা। আজকে বাজার থেকে সকাল সময় আনছেন, এখন রানবাম।
ভালো আছেন নি?
হ্যাঁ,
ভালো আছেন?
ভালাই।
আপনার মেয়ে কেমন আছে?
ভালাই।
ভালা। হ্যাঁ, নমস্কার মা সকলটা। হ্যাঁ, ভালো আছেন নি? এখন এই যে আমার এই যে ইনি এলো আমার শাশুড়ি। হ্যাঁ, খুব ভালো মনের মানুষ, অত্যাধিক ভালো মনের মানুষ। বর্তমান যুগে এরকম হাসুরি পাওয়া খুবই দুষ্কর। হ্যাঁ, উঠতে বইতে জামাইরে যত আদর করা লাগে সব ইনি করে। হ্যাঁ, এর মতো মেয়ের স্বামী হইয়া, মানে ইনার মেয়ের স্বামী হইয়া আমি 7 জন্মের তপস্যা কইরা হইছি। তা আমি খুব সুখী। ইনার মেয়েটা অনেক ভালো, মানে এই যে মাছ কোটে, ইনার নাম আখি, আমার বউ খুব ভালো। হাতের রান্না থেকে শুরু করে কাজ কাম, হ্যাঁ, যাবতীয় লেখাপড়া, পড়াশোনা, টিকটক, সব কিছু। আমার মনের মতো আমি একটা বউ পাইছি। আর ওই যে দেখতেছেন ঘাস কাটে আমার বাবা হসুর। হ্যাঁ, উনি তো একবারে দেব তুল্য।
এই যে বাবা সকালবেলা আনছে মেনি মাছ, পুঁটি, টাটকিনি, চান্দা। দেখেন আমি কোন বাড়ির জামাই। শ্বশুর শাশুড়ি যদি ওরকম ভালো না হইলে, মনের মতো ভালোবাসা না থাকলে, তাহলে কি আমার নাকি এত কিছু আনতো? আনতো না। তো যাই হোক, এই আমার বুয়া আবার দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, আমার এই যে হাসুরিও দেখতেও একবার সুন্দর, লাল টকটকা, যেমন দেখতে সুন্দর তেমনি মন ভালো। হ্যাঁ, গায়ে ভালো, খায় ভালো। ঘটনা কি, প্রশংসা তো তো খুব করতাছি, কিন্তু মুখ তো ডরে না। এই এলাকার ভাত ঝরানোর পদ্ধতি। মা, আপনার রান্না এত স্বাদ, আমি জীবনেও কোনোদিন ভুলবো না, বুঝছেন?
হুম।
হ্যাঁ, আমি জীবনে অনেক খাওয়া খাইছি, কিন্তু আপনার হাতের রান্নার মতো আমার এত স্বাদের খাবার আমি কোনোদিন খাই নাই।
হ্যাঁ। হুম।
আর বিশেষ করে আমার বউ যে রান্ধে, মা কি গুণের মেয়ে দিচ্ছেন, বুঝছেন? আমি সারা রাত কালকে গল্প করছি ওনার সাথে। হ্যাঁ, তো মা সকলরা আসলে আমার বউ এই কি ব্যাংকে চলে পড়ালাম কি, হ্যাঁ রে, বস্তার মধ্যে বসি রে, বাড়ির বস্তায় বসি না, ফাইটা গেছে গা। গল্প করলে যে এদিকে ক্ষয়ক্ষতি হয়ে যায় তা তো যায় না। এই দেখেন মাছ কুটে কত সুন্দর করে। হ্যাঁ, এই আমি কি গল্প করলাম না সত্যি সত্যি করলাম? দেখেন কত সুন্দর করে মাছ কুটে। এই দেখেন না, আমার বউ কিন্তু মুখে চুনো দেয় না, মেকআপ করে না, কিছু না, অথচ কি ঝকঝকা ফর্সা, মাঝে মাঝে দু একটা তিলির দাগ। এই যে হাসুরি আমার কত সুন্দর, পান খায়, লিপস্টিক দেওয়া লাগে না, অটোমেটিক ঠোঁট লাল।
মাসিমারা, আমি একলা জামাই হয়েছে, খুব ভালো জামাই হয়েছে, গল্প করার জামাই।
তাই নি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা মা, আর একটা কথা কই, ধরেন আপনার মেয়ে
ও হুম
যদি রান্নার প্রতিযোগিতা দেই কি মনে হইব,
হুম
কেমন পারবো? কারণ আপনার মেয়ের রান্নার হাত তো খুব ভালো। হ্যাঁ, যে একবার খাইবো, হ্যাঁ হ্যাঁ, 2 দিন খালি আতি মনে করেন যে সেন্ট শুনবো একটু পর পর, আতি দুইব না, কো এত অমৃত স্বাদের জিনিস, এটা হাতেই বাইজে থাকুক।
খাইলে তার দন লাগবো যত সাদি হোক।
না, আপনার মেয়েটা হাত দলাবো না।
আজকে আবর্জনা হয়ে রাখলে হইব,
আরে একটু পর পর ওই হাতটা নাকের কাছে নিবো, আর কি সুন্দর একটা সেন্ট আইবো না। হ্যাঁ হ্যাঁ,
খাইব আর সেন্টি বেড়াইব দিন ভর, আর কোনো কাম নাই।
কি গো, খুশি আছো তো মা সকলটা? আপনারা যে যতই কন, বউরে শাশুড়িরে খুশি করার একমাত্র উপায় তাদের মনের মতো কাজের গল্প করা, তাই না মা?
হুম
ভালো খারাপ হোক, বউরে কর না না খুব স্বাদের সুন্দর, হ্যাঁ, সবসময় প্রশংসা করার মধ্যে রাখা লাগে। ঠিক আছে মা? জামাইরে ভালো রাখতে হলে কি করতে হয়?
খাওয়ানি লাগে।
এখন কথা বুঝছেন, জামাইরে ভালো রাখতে হলে ভালো মন্দ খাওয়াইতে হয়। তো অসুবিধা নাই, এখন কোনে আপনারা ভালো মন্দ আমার খাওয়াইবেন, আর আপনাকে গল্পটাও ঠিক মতো ভালো মন্দই করুম।
মানে ইয়ে মাছ খেতে খাইবা,
হ্যাঁ,
এটি আনাজ
কি চান্দা মাছ
সন্ধ্যা আছে, মলা আছে,
রানবেন কোনটা আজকে?
এডি এডি
এই চান্দা?
ঠান্ডা এটা
আচ্ছা যাই শুনেন,
ছোট সবজি মিলে আনলে কেন।
ঠিক করেন ওই চান্দা এই আছে না, ওই যে কচুরলতি আছে, কচুরলতি নাই,
পুঁই শাক আছে,
পুঁই শাক। আচ্ছা পুঁই শাক দিয়ে হ্যাঁ ওই চান্দাটি রান্ধালান।
সবজি মিলে রান্না।
হ্যাঁ ঝুল দেন না, ঠিক আছে? হ্যাঁ ঝুল দেন না, চরচরার মতো, ওই যা কি জানে, হালকা কেদা কেদা, হালকা কেদা কেদা।
এই যে আমার বাবা খুব কাজের, তাই না বাবা? বাবা, ও বাবা, ওখানে শোনেন, আপনি তো আমার মনের মধ্যে কোনো জটিলা কুটিলা নাই, হ্যাঁ, একদম ফ্রেশ মনের লোক। মানে বিষয়টা হলো বউরে শাশুড়িরে খুব গল্প না করলে বুঝছেন এই জগতে থাকা যায় না, ঠিক না? তাকে প্রশংসা না করলে বুঝছেন বাবা উপায় নাই। যেমন আপনি মাঝে মধ্যে দেখি ডরিয়া বরিয়া কেত পড়ে থাকেন একমুখী, আমারটাই না ওঠান লাগে। হ্যাঁ, এখন আমি তো ওরকম না, আমার একটা দিয়ে বেড়ালে দুইটা দিয়ে দিই। এখন মা রে বউরে খুব প্রশংসা করে এলাম, বুঝছেন? এই কি চান? তাহলে এখন এই এক কাম করেন, আপনি একটু ডার দেখাইবেন। আপনি যদি একটু শক্ত হয়ে না থাকেন তাহলে ভালো মন্দ খেয়েও হারুম না, হ্যাঁ, তাহলে আরো ভেজাল করুম। এই যে আমার মা আর আমার বউ, এই দেখেন, এই পুঁই শাক, চান্দা, পেঁয়াজ আর কাইলা মাছ না এটা, হ্যাঁ, এই যে রাঁধছে। আর আমার বউ কি সুন্দর করে রাঁধে, আপনারা এখন চেয়ে চেয়ে দেখবেন। আর মুখের জিভটা একটু কন্ট্রোল রাখেন, কারণ কোন সময় নুল পড়ে যায় তা তো কন যায় না। আমি ভিডিও করবার গেলেই না বউ রান্না মুখে চেয়ে থাকি আর কল্পনার জগতে যা বয়ে থাকি।
আগে বসে বানাই বারান্দা।
মা, মা, এই ডেলপালা ভেঙেন না, ওকে বিষ করে।
হুম। হ্যাঁ।
এই যে তেল দিল, আর একটু বেশি করে দাও, কম দিও না, কম দিলে স্বাদ লাগে না তরকারি মা। এই যে আমার মায়ের হাতের গুণে মেয়ে হইছে, হ্যাঁ, এই যে পরিমাণ মতো হলুদ দেয়, মরিচের ফাঁকি দেয়। মা সকলটা আজকে আমার বউর এত প্রশংসা করবানছি, কিন্তু মুখের মধ্যে এমন টেপ লাগাইছে সুপার গুলো ফেল।
বাতাসে।
মা আপনি একটু আখির বুগলে বহেন, ওই বহে একটু জাল দেন, বাতাস তো আমার বোর কষ্ট হয় বুঝছেন, আমার নিজের খারাপ লাগে।
এই কয়দিন আগে বুঝছেন মা, ওই হ্যাপি গোবেতে কচুর মুতার আনলাম, হ্যাঁ একটু স্বাদ হয় নাই, হ্যাঁ খাইলাম ভাল লাগলো না।
হুম হুম
আজকে বউ রাতে রান্দা খায় মুখটা একটু পরিষ্কার করি। চোখে আমার দুমা নাক বানছে, একটু খোসাখুসি কম করো। এই বড় মাছটা কি আমার নিগা না মা?
হুম ও
আমার নিগা
তোমার লাগে
না, আমার বউরে দিন, কারণ আমার বউরে বেশি ভালোবাসি তো, উনি মাছটা প্রাপ্য। একটু চুঙ্গা দে ফু দেন।
সব হুম বিয়ে করে লাগে সব দাঁত বউ বড্ড করে না।
বাবা মা, বাবা কো?
সোডিয়াম চললা না কি হুম
ও মা, বাবা
বাইরে তো আসলাম,
একটু ডাক দেন সে। বাবা বাবা মুখটা ধুয়া হেন, দাঁত মাইজা হেন, আমার বউ রান্দা হয়েছে খামু। এই তো টেপ ছুটছে, টেপ ছুটছে মুখের,
বাবুটা
টেপ ছুটছে
নিজের স্বভাবটা দেখাইলে
না। ঘটনা হয়েছে নিজের বোর যত প্রশংসা গল্প না করলে তো মন ভালো থাকে না।
ও হাই নাই দেখো না আমি প্রশংসার লাগি না হাগল।
এই যে এতক্ষণ কথা কইলাম মুখে বেড়ায় না, টেপ তো ছুটলো একাই, প্রশংসা না করলে যে বউ থাকে না, এটা তো সত্যই। বাবা আহেন, আমের বোর
তোমার মতো স্বভাব খারাপ।
কি আমার স্বভাবের খারাপ কি দেখলা?
তুমি কও হরে মানুষের প্রশংসা না করলে বউ তো হ্যাঁ না। ওদিন তোমার বউ গেছিল না, আরো দুই চারটা বিয়া হচ্ছিল হারে গেছে গা।
মানে ঘটনা হয়েছে মেষের বাড়িতে খাইলে আমার ভালো লাগে না, তোমার হাতের তা খাইলে আমার ভালো লাগে। আমি এর স্যার কি কমু, আমার যেটা মনের কষ্টের কথা কইলাম, অন্তত যদি সেটা রেন্দা না খাও তাহলে কি আমি কি মেষের বাড়িতে ডেলি ডেলি খাওয়া যাবো?
মা, এটা বড়া বুড়া করন যাবো না এটার লগে?
হুম
মাছ ভাজার লগে একটু বড়া করলে ভালো হইতো।
দিলাম না।
না থাকে, কষ্ট দিয়ে লাভ নাই, হাঁসুরে কষ্ট দেয়া মানে নরক বাস।
পটল দেলতাম না, পটল দেলতাম।
পটল থাকে, ওয়া খাম না।
হুম তে কারো
একদিনেই সপ্তাহে লানি লাগবো, আজ মাছও খাইবো, বড়াও খাইবো, বাজিও খাইবো।
ইয়ে হতো না।
মা
আনো কয়টা
সামনের দিন তো নিরামিষ, বাড়া বাজার নিরামিষ খাইতা না।
কি কর,
সঞ্জাম
দেওয়া, ওটা দেওয়া, ওটা দিলে এই ওটা দিলে
পূজা করবাম যেন
পূজা আপনারা করবেন, নিরামিষ আমার খাওয়া লাগবো কে?
সবারই খাওয়ান লাগবে। আরো দুদিন আগে ওর নাম আছে।
ইয়ার হাত আনো লাগে না।
মা, ওই যে আপনার সাঙ্গের উপরে কলমি শাখা চাল না হুড়া হইলো তো, ওটা নিয়ে আহেন, বাইজা খেয়ে আলাই।
শেষ এটি একবারে
মা, সকাল সকাল কি রোদ উঠে গেল গা, খামু না।
কোন লাগতো না তোমার,
এই বগলটা হিরাকবে খুব, এটা একটা কথা থাক।
না সোডিয়াম না দাও।
দিন বেলা সুন্দর
মাছ ভাজি হয়ে গেছে, এখন তরকারি রান্না করবাম। মানে পুঁটি মাছ আছে, চান্দা মাছ আছে, এই যে বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করবাম। আর শুধু চান্দা মাছ দিয়া কম জল দিয়ে তরকারি রান্না করবাম।
দুয়ে ব্যাগে রে, দুয়ে ব্যাগে পারবে।
তোমার করে লেপে লানি লাগে
আবার বউ তো আমার করণ লাগবে।
মনে ওই দিয়ে সব দিয়ে দাও আর গেলে আমি এটা দোয়ান লাগে নাকি খসখস করতো না ডে
তোমার লাগে দে বন সঞ্জয় আনলে এতে আজকালটা খুব ভালো।
কেন কুড়া রুক্কা হচ্ছে।
তেলটা ডালিয়ে রাখতে কেত রাখবে, তেলটা হালাই দেব না।
মা, আমার বউ যা কয় তাই শুনেন, রাগারাগি করেন না। আমার বউকে কিন্তু খুব ভালোবাসি, রাগ করলে আমিও কিন্তু রাগ করুম। এই যে মারে কইছি রাগ করে না, এই কি রান্ধ করার মধ্যে কুড়া পড়ছে, ওটা ধুয়া নিলেই তো জায়গা।
কও মানা তো আমি চিকেন লাইছি, আমি ভাত খাইতেছি।
হ্যাঁ না,
হ্যাঁ,
নাতিরে ভাত দিতেছি, নাতির কিতা লাগছে খাইতো
মাছ যে বড় তা দিবার জান কে?
না, বড় মাছের কাদা লাগবো।
হ্যাঁ, বড় মাছ খেয়ে আরবো না।
আর মুখ নাই, তোমার মুখ আছে।
ঠিক না? স্কুলে যাবি? হন, আর সময় আমার নিকে কিছু কাটা রুটি নিয়ে আহিস। এখন ইনার বাকি অংশ আছে ওই যে কি কয় ওটা, ওই কাকরোল, পুঁই শাক, এগুলা ভাজার একটা তরকারি কি থুয়া কি রানবো, খুব স্বাদ। এটার বাকি অংশ উনার চ্যানেলে না গেলে তো উনি আবার রাগ করে, তাই কয় যে তোমার চ্যানেলে মানুষ বেশি যায়, আমার চ্যানেলে কম যায় কে। তা আপনারা একটু আসেন, ওই নাটকগুলা একটু ওই পরবর্তী আখির চ্যানেলে দেখার জন্য আমন্ত্রণ জানাইলাম।